হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিক টেট প্রশ্নভুল মামলার শুনানিতে আজ কী কী ঘটলো। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে honourable justice Soumen Sen sir তিনি এই প্রাথমিক টেট প্রশ্নভুল মামলাটির টাইম লাইন বেঁধে দিলেন, যথেষ্ট সময়সীমা তিনি বেঁধে দিলেন এবং এই নির্দিষ্ট সময়সীমার মধ্যে এই সমস্ত কার্যকলাপগুলো ঘটিয়ে ফেলতে হবে। তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তো শুনানি প্রক্রিয়া থেকে কী কী ঘটলো, বিচারপতি তিনি কী নির্দেশ দিয়েছেন, নতুন এক্সপার্ট সংযুক্ত নিয়ে তাৎপর্যপূর্ণ মন্তব্য, তাৎপর্যপূর্ণ নির্দেশ তিনি দিয়েছেন, কতদিনের সময়সীমা বেঁধে দিয়েছেন, বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তো আজ কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার আট থেকে অনারেবল জাস্টিস সৌমেন সেন এবং honourable justice Smita Das De ma'am তারা এই প্রাথমিক টেট দু হাজার বাইশের টেট প্রশ্নভুল মামলাটি এক নম্বর সিরিয়ালে শুনানির জন্য রেখেছিলেন এবং দুপুর আড়াইটা থেকে এই মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য রেখেছিলেন। তো নির্ধারিত সময় শুনানি প্রক্রিয়া শুরু হওয়ার পর পর্ষদের পক্ষ থেকে এবং পিটিশনারদের পক্ষ থেকে বিভিন্ন লয়াররা তারা আজ উপস্থিত ছিলেন। তো সেখান থেকে যে আপডেটটি উঠে এসে তা আমরা বিস্তারিত জেনে নেব। প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা থার্ড একটা এক্সপার্ট ইনভলভ করার জন্য, অর্থাৎ নতুনভাবে এক্সপার্টদেরকে এখানে ইনভলভ করার জন্য তারা প্রেয়ার জানিয়েছিল, কিন্তু পিটিশনারদের লয়াররা তারা সেখানে অপোজ করেছিলেন বা অপোজ করার জন্য তারা প্রেয়ার জানিয়েছিলেন। অর্থাৎ তৃতীয় যে এক্সপার্ট বা তৃতীয় যে সমস্ত ক্যান্ডিডেটরা বা যে সমস্ত প্রশ্নেরগুলো রেসপেক্টে কনক্লুশনে আসা যায়নি বা যে সমস্ত প্রশ্নগুলোর রেসপেক্টে এখনও পর্যন্ত সঠিক সিদ্ধান্ত বা কনফিউশন রয়েছে এক্সপার্টদের মধ্যে, সেই সমস্ত প্রশ্নের সমাধানের জন্য তৃতীয় এক্সপার্টের জন্য পর্ষদ তারা প্রেয়ার জানিয়েছিল কলকাতা হাইকোর্টের কাছে। সেই মতো পিটিশনাররা তারাও কিন্তু অ্যাপ্লিকেশন জানিয়েছিল যে না, এখানে নতুন করে এক্সপার্টদের কোনো ইনভলভমেন্ট কোনো প্রয়োজন নেই বা করা যাবে না, যেটা ডিভিশন বেঞ্চ এর আগের ডিভিশন বেঞ্চ তারা জানিয়েছিল। তো আজকের সমগ্র শুনানি করার পর সেই রেজুলেশন জমা পড়ার পর অনারেবল জাস্টিস মহাশয় তারা তারা নির্দিষ্ট নির্দেশ দিয়ে দিলেন যে তারা বলে দিলেন যে এই নির্দিষ্ট সময়সীমা আমি একটা বেঁধে দিচ্ছি এবং নতুন এক্সপার্ট কারা হবে তা আমি এখানে ঠিক করে দিচ্ছি। তো সেক্ষেত্রে অনারেবল জাস্টিস মহাশয় তিনি এই প্রাথমিক টেট প্রশ্নভুল মামলায় যে প্রশ্নগুলোর মধ্যে এখনও পর্যন্ত কনক্লুশনে আসা সম্ভব হয়নি তাদের জন্য নতুন এক্সপার্ট নিযুক্ত করার জন্য তিনি পারমিশন দিলেন এবং নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিলেন। তো নতুন এক্সপার্টদের জন্য কোন ইউনিভার্সিটি, ইতিপূর্বেই আমরা জানি যে যাদবপুর ইউনিভার্সিটি এবং কলকাতা ইউনিভার্সিটিকে ইনভলভ করা ছিল, কিন্তু পরবর্তীতে যাদবপুরকে বাদ দেওয়া হয়। তো অনারেবল জাস্টিস সৌমেন সেন তিনি আবার যাদবপুর ইউনিভার্সিটিকে ইনভলভ করলেন। অর্থাৎ এই যে প্রাথমিক টেট প্রশ্নের মধ্যে অ্যাকচুয়াল ভুল আছে কিনা সেই সমস্ত এক্সপার্ট নির্ণয় করার জন্য বা সেই সমস্ত প্রশ্নের কনক্লুশনে আসার জন্য যাদবপুর ইউনিভার্সিটি থেকে এক্সপার্ট কমিটি তারাই সিদ্ধান্ত নেবে যে অ্যাকচুয়াল প্রশ্নের মধ্যে ভুল আছে কিনা, এবং তার পাশাপাশি থাকবে কলকাতা ইউনিভার্সিটির এক্সপার্টরা। তো মূলত যে প্রশ্নগুলোর মধ্যে ভুল রয়েছে ম্যাথামেটিক্সের পেডাগোগি এবং ইংলিশের পেডাগজির যে বিষয়গুলো রয়েছে সেই পেডাগোগির প্রশ্নের মধ্যে যে ভুল ত্রুটি রয়েছে বা অ্যাকচুয়াল সেখানে সিদ্ধান্তে আসা যাচ্ছে না, সেই প্রশ্নগুলো এই যাদবপুর ইউনিভার্সিটি এবং কলকাতা ইউনিভার্সিটির এক্সপার্টরা তারা সিদ্ধান্ত নেবেন যে অ্যাকচুয়াল সেই প্রশ্নের অ্যান্সার কি কী হবে বা সেই প্রশ্নের মধ্যে ভুল আছে কিনা। তো সেই সময় পর্ষদ তারা কিন্তু অপোজ করে, তারা জানায় যে আমরা ইতিপূর্বেই এক্সপার্ট হিসেবে আমাদের পর্ষদের এক্সপার্টরা তারা ছিলেন, সুতরাং আমাদেরকেও এখানে যাতে করে এক্সপার্ট হিসেবে নিযুক্ত করার বা আমাদের এক্সপার্টরা যাতে এখানে থাকতে পারে তার জন্য তারা প্রেয়ার জানান। কিন্তু পিটিশনারদের লয়াররা তারা কিন্তু সেখানে আপত্তি জানান। তার কারণ তারা জানান যে পর্ষদের লয়াররা তারা ইতিপূর্বেই ছিলেন এক্সপার্ট হিসেবে, সুতরাং তাদেরকে আর এখানে নতুনভাবে ইনভলভ করার প্রয়োজন নেই, কেননা পর্ষদ তারা সিদ্ধান্ত ইতিপূর্বে তাদের জানিয়ে দিয়েছে, সুতরাং নতুনভাবে তাদের রাখার কোনো প্রয়োজন নেই। এবং বিচারপতি জানিয়ে দিলেন যে আমরা যে এক্সপার্ট এখানে বলে দিচ্ছি সেই এক্সপার্টটা তারা নির্দিষ্ট টাইমলাইনের মধ্যে তারা তাদের অ্যান্সার তারা প্রদান করবে। তখন পিটিশনারের লয়াররা তারা বিশেষ কিছু আপত্তি তারা করেনি, তার কারণ যদি টাইম লাইন সেখানে বেঁধে দেওয়া থাকে, নির্দিষ্ট টাইম ফিক্স করে দেওয়া থাকে, তাহলে সেখানে অ্যান্সার খুব দ্রুততার সঙ্গে আসবে, সুতরাং তারা সেই বিষয়টা নিয়ে আপত্তি করেনি। তো পর্ষদ যেহেতু আগে থেকে এই মামলার সঙ্গে পার্টি ছিল বা এক্সপার্টরা ইনভলভ করেছিল, তো সেক্ষেত্রে পর্ষদ বারবার তারা আপত্তি জানাচ্ছিল বা তারা প্রেয়ার জানাচ্ছিল যে যাতে করে তাদেরকে এখানে এক্সপার্ট হিসেবে রাখা যায়। তো বিচারপতি অর্ডার দিয়ে দিচ্ছিলেন তাদেরকে পর্ষদকে যাতে করে এক্সপার্ট না রাখা হয়, যেহেতু তারা এক্সপার্ট ছিল, ওপিনিয়ন ইতিপূর্বেই তারা জানিয়েছে। বিচারপতি প্রাথমিক পর্যায়ে তাদেরকে না রাখার কথা বলছিলেন, কিন্তু শেষ পর্যন্ত যখন অর্ডার লিখলেন তখন অর্ডারটাকে একটু কারেকশান করে তিনি প্রাথমিক শিক্ষা পর্ষদকে তারা ইনক্লুড করে দিলেন। পিটিশনারের লয়ার তারা দাবি জানান যে যেহেতু পর্ষদ তাদের নিজস্ব এক্সপার্ট এখানে রাখছে, সেহেতু তাদের নিজস্ব অ্যান্সার কি ইতিপূর্বে তারা একটা ফিক্স করেছিল, সুতরাং তারা তো বাদ দিতে চাইবেই যে এই প্রশ্নগুলোর মধ্যে কোনো ভুল নেই, সুতরাং তাদেরকে এখান থেকে এক্সক্লুড করে দেওয়া হোক, তার জন্য তারা প্রেয়ার জানান। পিটিশনারদের প্রবল আপত্তি থাকার ফলে অবশেষে বিচারপতি তখন তার অর্ডারের মধ্যে বেশ কিছুটা মডিফিকেশান নিয়ে এলেন। তখন প্রাথমিক শিক্ষা পর্ষদকে ইনক্লুড করলেন, ঠিক আছে, কিন্তু এখানে কলকাতা ইউনিভার্সিটি যারা এর আগে ইনক্লুড ছিল তাদেরকে তিনি বাদ দিয়ে দিলেন, কেননা সেখানে পর্ষদ এই কলকাতা ইউনিভার্সিটিকে ইনফ্লুয়েন্স ঘটাতে পারে, সেক্ষেত্রে কলকাতা ইউনিভার্সিটিকে বিচারপতি তিনি বাদ দিয়ে দিলেন, কিন্তু পর্ষদকে তারা ইনক্লুড করলেন। অর্থাৎ যাদবপুর ইউনিভার্সিটি এবং নতুনভাবে তিনি আরেকটি ইউনিভার্সিটিকে ইনক্লুড করলেন, সেটা হচ্ছে প্রেসিডেন্সি ইউনিভার্সিটি। এই দুটো ইউনিভার্সিটি এবং পর্ষদ, এই তিনজন মিলে, তিনটি এক্সপার্ট মিলে তারা সিদ্ধান্ত নেবে এবং যে টাইমলাইন তিনি বেঁধে দিলেন যে আগামী পনেরো দিনের মধ্যে এই সমস্ত এক্সপার্টরা তাদের মিটিং কন্ডাক্ট করবেন, সমস্ত বিষয়ে আলোকপাত করবেন এবং আগামী তিন সপ্তাহের মধ্যে রিপোর্ট সাবমিট করবেন। সুতরাং নির্দিষ্ট টাইমলাইনের মধ্যেই সমস্ত এই সমস্ত এক্সপার্টরা তাদের অপিনিয়ন জানিয়ে দেবেন। সেক্ষেত্রে পিটিশনারের লয়াররা তারা কিন্তু কোনো আপত্তি করলেন না, যেহেতু টাইমলাইন খুব অল্প সময়ের রয়েছে, সুতরাং এই অল্প সময়ের মধ্যে কিন্তু একটা ফাইনাল সিদ্ধান্তে এই প্রাথমিক টেট প্রশ্নভুল মামলা দু হাজার বাইশের প্রাথমিক টেট প্রশ্নভুল মামলার খুব অল্প সময়ের জন্য সিদ্ধান্ত আসতে চলেছে কলকাতা হাইকোর্টের মধ্য দিয়েই। তো দেখা যাক পরবর্তীতে কী ধরনের আপডেট আসে তা আপনাদের চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি স্বপ্ন দেখার জন্য সকলকে ধন্যবাদ।